Hello friends, welcome to Buli cooking program. এই যে আজকে আমি আপনাদের বেগুনের চোখা করে দেখাবো। তার জন্য কি কি নিয়েছি এই দেখুন, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, একটা ডিম নিয়ে নিয়েছি আর লঙ্কা কুচি। আর এইদিকে দুটো বেগুন আমি এই যে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি রান্না শুরু করব। এই যে প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি একটু জিরে ফোড়ন দিচ্ছি। তারপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়ে দিয়েছি। শীতের সময় বেগুন এখন অনেক প্রচুর পাওয়া যায়। আপনারা এক একদিন এক এক রকম করে বেগুনের রেসিপি করে খাবেন। আজকে আমি বেগুনের চোখা বানিয়ে দেখাবো আপনাদের। এটা খেতে খুবই সুন্দর, গরম ভাতে বা রুটি দিয়ে খেতে খুবই ভালো হয়। আমি যেভাবে করছি আপনারা দেখতে থাকুন, এইভাবে বানিয়ে খাবেন আপনারা। এই যে এবার আমি টমেটো দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এদিকে আমি বেগুনটা একটু মেখে নেব। এই যে আমার বেগুনটা মাখাও হয়ে গিয়েছে। এদিকে মশলাটাও আমার প্রায় হয়ে এসছে।
এখন আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এই যে আমি ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে এবার একটু নেড়ে নেব। এই যে এই দেখুন আমার মশলাটা করা হয়ে গিয়েছে। এবার আমি এই যে বেগুনটা ঢেলে দেব। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই সুন্দর হয় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। আমার এই ভিডিওটা যদি আপনাদের দেখে ভালো লাগে তাহলে আপনারা একটু প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেবেন। এই যে এই দেখুন বেগুন চোখা আমার হয়ে গিয়েছে। এবার আমি একটু উপর দিয়ে এই যে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে খুবই সুন্দর হয়। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, এটা খেতে খুবই সুন্দর হয়। ভাতে বা রুটিতে যেটাতেই খাবেন খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা কমেন্টসে জানাবেন আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে ওকে।